হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে শেয়ার করব মজার একটি ভর্তার রেসিপি, যে ভর্তা খেলে একবারে মুখে লেগে থাকবে। শুধুমাত্র এই ভর্তা দিয়ে আপনারা পেট ভরে ভাত খেতে পারবেন। অবশ্যই একবার হলেও এই ভর্তার রেসিপিটি আপনারা ট্রাই করবেন। তো প্রথমে আমি ভর্তার জন্য চার থেকে পাঁচ পিস মাছ ভেজে নিয়েছি। এটা যে কোনো মাছ আপনারা নিতে পারেন, তবে আমি এখানে পাঙ্গাস মাছ নিয়েছি। তারপর আলু কয়েকটা নিয়েছি, এগুলো একটু ছোট ছোট করে কেটে ভালোভাবে ভেজে নেব, যাতে করে একটু লালচে ভাব চলে আসে এবং হচ্ছে আলুটাও সেদ্ধ হয়ে যায়। তো এই পর্যায়ে আলু এবং মাছটা নামিয়ে নিয়েছি। এখন এগুলোকে শিলপাটা একটু বেটে নেব। তো আমি এখানে মাছগুলো রেখে আগে কাঁটাগুলো বেছে নিচ্ছিলাম। বেছে সবগুলো মাছ একসাথে করে হালকা করে হচ্ছে বেটে নেব। আর যেহেতু এটা হাতে মেখে ভর্তা বানাবো, তাই একটু পাটায় হালকা বাটা দিয়ে নেব, যাতে করে সব উপকরণ একসাথে মিশে যায় ভালোভাবে। সো এই তো আমি এখন মাছগুলো বাটা শুরু করে দিলাম। এইভাবে হালকা করে মাছগুলো বেটে নিব। কোনো রকম পানি এখানে ইউজ করা যাবে না, এটা অবশ্যই মনে রাখতে হবে। সো দেখতে থাকুন। এখন আলুগুলোও বেটে নেব। তো আমি সবগুলো আলু এখানে রেখে দিচ্ছি, এখন এগুলো বেটে নিব। তো এই তো আমার আলু বাটা শেষ। এখন আমি শুকনো মরিচগুলোও বেটে নিচ্ছি। সব বাটাবাটি শেষ। সো এখন ভর্তা মাখানোর পালা। আমি আগে থেকে তিন চারটা পেঁয়াজ কুচি করে রেখেছিলাম। ভর্তায় কাঁচা পেঁয়াজটা যত বেশি ব্যবহার করা যায় ততই বেশি স্বাদ বাড়ে। কাঁচা পেঁয়াজের সাথে আমি সামান্য পরিমাণ মতো লবণ দিয়েছি, কারণ মাছ ভাজার সময়ও কিন্তু লবণ দেওয়া হয়েছে, তাই পরিমাণ অনুযায়ী হচ্ছে লবণটা দিয়েছি। আর সামান্য একটু সরিষার তেল দিয়ে পেঁয়াজ, লবণ আর হচ্ছে সরিষার তেলটা ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি আগে থেকে যে মাছটা বেটে রেখেছিলাম এবং আলু বাটা, তারপর হচ্ছে শুকনো মরিচ বাটা,
সব উপকরণ এখানে দিয়ে দিব।
এখন হচ্ছে মাখানোর পালা। তো এখানে সব কিছু উপকরণ দেওয়া হয়ে গিয়েছিল, এখন সবগুলো একসাথে ভালোভাবে মাখিয়ে নিতে হবে। সো এ পর্যায়ে দিয়ে দিব ধনিয়া পাতা। আমি আগে থেকে ধনিয়া পাতা কেটে রেখে দিয়েছি। সো এগুলো এখন ভালোভাবে দিয়ে আবারও সরিষার তেল দিয়ে দিব। পরিমাণ মতো সরিষার তেলটা দিব। প্রথমে আমি একটু দিয়ে নিয়েছিলাম, আর এখন সরিষার তেলটা দেওয়াতে ভর্তার স্বাদ আরও দ্বিগুণ বেড়ে যাবে। আর ভালোভাবে সব কিছু মাখিয়ে নিচ্ছি। দেখতেই মাশাআল্লাহ কী লোভনীয় লাগছে। আর এই ভর্তা দিয়ে আপনি নিঃসন্দেহে এক প্লেট ভাত পেট ভরে খেতে পারবেন। তো এই তো আমার ভর্তা রেডি। কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন এবং ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকের মতো আল্লাহ হাফেজ।